ডোমকল সাব ডিভিশনের সমস্ত মাদ্রাসার ছাত্রদের নিয়ে কিন্তু পমাইপুর ইসলামিয়া মাদ্রাসায় একটি পরীক্ষা চলছে, যেটা রাবাতিয়া মাদারিস ইসলামী। আমরা অতটা জানি না, তবে আপনারা যারা ইসলামের অনুরাগী এবং যারা ইসলামী কালচার করেন, ইসলামী ডিপার্টমেন্টে পড়াশোনা করেন, তারা কিন্তু অবশ্যই। আর এই সেন্টার নিয়ে কিন্তু এখানকার ব্যবস্থাপনা এবং এখানকার যারা ব্যবস্থাপনায় আছে তারা কিন্তু গর্বিত। আমরা দেখানোর চেষ্টা করব, উপরে কিন্তু পরীক্ষা চলছে, একসঙ্গে চারটে ক্লাসের পরীক্ষা চলছে, সারাদিন পরীক্ষা চলছে। সেই পরীক্ষার জন্য কিন্তু তিনবার তিনবার খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। এইখানে দেখুন, আমরা একটু দেখানোর চেষ্টা করব। এইখানে দেখুন কিভাবে সেই ছাত্ররা যারা মাদ্রাসায় পরীক্ষা দিতে এসেছে সাব ডিভিশন থেকে, অন্যান্য যারা দূর দূরান্ত থেকে এসেছে, তাদেরকে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে, রান্নাবান্নার কাজ চলছে। আর দেখুন সুন্দর প্যান্ডেলের ব্যবস্থা করা হয়েছে, দুটো প্যান্ডেল, যাতে খাওয়া দাওয়াতে কোনো রকম সমস্যা না হয়। সমস্ত কিছু কিন্তু সুন্দরভাবে মেনটেন করা হয়েছে এবং এটা কিন্তু সম্পূর্ণ সাধারণ মানুষের স্ব ইচ্ছায় এবং সাধারণ মানুষের সাধারণ পয়সার মাধ্যমেই কিন্তু এটা তৈরি হয়েছে। আমরা অনুরোধ করব আপনারা ভালো দৃষ্টিতে মাদ্রাসাকে দেখুন, যাতে আমরা সকলে ভালো থাকি এবং ভারতবর্ষ সুন্দর হয়ে যায়। ধন্যবাদ।
আমাদের মাদ্রাসা পমাইপুর ইসলামিয়া মাদ্রাসায় পশ্চিমবঙ্গ রাজ্য জমিয়ত উলামায় রাবেতাই মাদারিস ইসলামী আরামিয়া মাগরিবি বাঙ্গাল যে সেন্টার আছে রাবেতা বোর্ডের, এটা দারুল উলুম দেওবন্দের তত্ত্বাবধানে চলে এটা। এবং আমাদের এই মাদ্রাসায় আজকে 24টা মাদ্রাসার সেন্টার পড়েছে। গতকাল থেকে আমাদের শুরু হয়েছে পরীক্ষা। এটা ডোমকল সাব ডিভিশনের 24টা মাদ্রাসা আজকে এখানে পরীক্ষা দিতে এসেছে। 4 দিন ব্যাপী চলবে।
কোন কোন সাবজেক্টের পরীক্ষা হচ্ছে, কোন কোন ক্লাসে পরীক্ষা হচ্ছে?
আচ্ছা, এখানে কোরআনের পরীক্ষা হবে, আর মৌলানা ক্লাসের ফার্সি আউয়াল দোম এবং মিজান, নহমির, হেদায়তুন কাফিয়া।
আচ্ছা, কিভাবে পরীক্ষাটা করাচ্ছেন আপনারা? কখন শুরু হচ্ছে আর কখন শেষ হচ্ছে?
সকাল 7:15টায় পরীক্ষা শুরু হয়, 10:15টায় শেষ হয়।
খাওয়া দাওয়ার জন্য কবার খাওয়া দাওয়া হচ্ছে?
খাওয়া দাওয়া আমরা তিনবার দিই, সকালবেলায় আর দুপুরবেলায় আর রাত্রে।
আচ্ছা, কোথায় থেকে এইসব যারা পরীক্ষা দিতে এসেছে তারা কোথায় কোথায় থেকে এসেছে?
ডোমকল থানা, জলঙ্গি থানা, সাগরপাড়া থানা, রানীনগর, ইসলামপুর।
আচ্ছা, এর আগে কি এরকম আপনাদের এখানে সেন্টার পড়েছিল?
না, এর আগে সেন্টার পড়েনি।
আপনার পরিচয়?
আমার নাম আব্দুল হাই, আমি মাদ্রাসার শিক্ষক।
আপনাদের এখানে যে আজকে পরীক্ষা চলছে মাদ্রাসার, যে দেখতে পাচ্ছি, তো এই পরীক্ষা কি আপনার এখানে আর কোনোদিন হয়েছে?
না, এই প্রথম। আমাদের ছেলেরাই অন্যান্য মাদ্রাসায় এর আগে পরীক্ষা দিয়ে এসছে। এবার যে সংস্থা আছে তার তরফ থেকে নির্দেশ আমাদের উপর বর্তেছে যে এবার এখানেই পরীক্ষাটা হবে। আমরা সেটা আমাদের কমিটির সদস্যদের নিয়ে একটা সিদ্ধান্ত করেছি এবং তাতে সম্মত দিয়ে সবাই একমত হয়েছে এবং আমরা এই পরীক্ষাটা নিয়েছি। আজকে দ্বিতীয় দিন পরীক্ষা চলছে।
আচ্ছা, গোটা ডোমকল সাব ডিভিশনে কি আপনাদের এখানে শুধু হচ্ছে না আর কোথাও?
সাব ডিভিশন এখানেই হচ্ছে।
আচ্ছা, কেমন লাগছে যে ইতিপূর্বে এরকম সেন্টার পড়েনি?
হ্যাঁ, আমরা
তারপরে হচ্ছে বোমাইপুর একটা শিক্ষানুরাগী জায়গা, সেই হিসাবে কেমন লাগছে আপনাদের?
আমরা প্রথমত একটু মনের দিক থেকে ভীত সন্ত্রস্ত ছিলাম যে কিভাবে হবে, কিরকম আমরা পরিষেবা দিতে পারবো। তো যাই হোক, সবাই এসছে, সব মাদ্রাসা থেকে ছাত্র মাওলানারা খুব ভালো ব্যবহার করছে, তাদের তরফ থেকে আমরা যথেষ্ট সহযোগিতা পাচ্ছি। সর্বোপরি আমাদের গ্রামবাসী একযোগে একসঙ্গে এই কাজটা করার একটা বদ্ধ পরিকল্পনা নিয়েছে, তাতে খুব আমরা খুশি। আমরা কমিটি আমাদের গ্রামের তরফ থেকে খুবই আনন্দিত, তারা যথেষ্ট সাহায্য করছে সর্বদিক থেকে। আমি মোহাম্মদ আতিকুর রহমান, এই মাদ্রাসা পমাইপুর ইসলামিয়া মাদ্রাসার কোষাধ্যক্ষ।